নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি একটি জলখাবারের রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু, দেখতেই পাচ্ছেন আপনারা, কুচি করে রেখেছি, এবং এক বাটি আটা নিয়েছি। এই এক বাটি আটা এবং এই কুচানো আলু, একটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো এইটা দিয়ে আজকে আমি একটি জলখাবারের রেসিপি বানাবো। তো চটজলদি এই রেসিপিটি বানানো যায়, বাড়িতে কেউ অতিথি এসে গেলেও আপনারা সহজে এটা বানিয়ে দিতে পারবেন। তো চলুন ভিডিওটি। রেসিপিটি বানানোর জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম। আমি কড়াই গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল।
বলে।
আমি কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি, এখানে নিয়েছি আদা কুচি, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি গরম মশলা। এখানে আমি নিয়েছি গরম মশলা। ভালো করে আমি তেলটা গরম করে নিয়েছি। এইবারে আমি দিয়ে দেবো গোটা জিরে আর কারি পাতা ফোড়নে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দেব। নেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি। কারি পাতাটা আমি নেড়ে নিয়েছি। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি আদার কুচি। আমি যে আদা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি আদার কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কার কুচি। ভালো করে ভেজে নেব। এটা দাও। এখানে আমি যে মিডিয়াম সাইজের একটি আলুকে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আপনারা চাইলে গ্রেটারে বড় ছিদ্রটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো আমি এখানে বটিতেই সরু সরু করে কেটে নিয়েছি। এটা আমি এবারে অ্যাড করে দেব। মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোর সাথে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, শুকনো উপকরণগুলো, সেগুলো মিশিয়ে দেব।
দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, তার জন্য আমি অল্প পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে নিরামিষ বানাচ্ছি রেসিপিটা, তো আপনারা চাইলে পেঁয়াজ কুচি আর আদার কুচির সাথে রসুনের কুচি এগুলো অ্যাড করতে পারেন। এবং আমি এখানে কারি পাতা দিলাম, আপনাদের যদি কারি পাতা না থাকে তো আপনারা ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবার আমি একটু চাপা দিয়ে আলুগুলো সামান্য সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো আলুটা সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা খুলব, ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি যেই বাটির পরিমাণে আটা নিয়েছিলাম, আমি আজকে আটা দিয়ে রেসিপিটা বানাবো, তো সেই বাটির পরিমাণে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি জল। আপনারা বন্ধুরা যেই বাটির পরিমাণে আটা নেবেন সেইটার পরিমাণেই জল নেবেন, তাহলেই রেসিপিটা ঠিক হবে। নিয়ে নিচ্ছি আমি 1 বাটি জল, দিয়ে দিলাম। ভালো করে জলের সাথে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে। জলটা হালকা গরম হয়ে গেলেই আমরা আটাটা অ্যাড করে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি আটাটা এর সাথে অ্যাড করে দেব, অল্প অল্প করে দেব আটাটা।
আবার নেড়ে নেব। তো বন্ধুরা, যখন আপনারা আটাটা অ্যাড করবেন তো সেই সময় দেখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে। এইভাবে আমি অল্প অল্প করে আটাটাকে অ্যাড করে দেব। সমস্ত আটাটাই আমি দিয়ে দিলাম। নিতে এটি একটি ডোয়ের আকারে পরিণত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। তো এটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, একদম 2-3 মিনিট হলেই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই যে কড়া থেকে ছেড়ে যাচ্ছে, তো যখনই দেখবেন এইভাবে কড়া থেকে ডোটা ছেড়ে যাচ্ছে তো বুঝতে পেরে যাবেন যে ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এটা আমি এবারে তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দেবো একটি পাত্রে। আমি একটু এভাবে মিলে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। এটা এখনও খুব গরম। হালকা ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে করে এইভাবে আস্তে আস্তে এটাকে ভালো করে,
তোমার হাত রান্না করছে।
আমি যে ডোটা বানিয়েছি সেই ডোটা আমি একটু চৌকস শেপ করে নেব। তার জন্য আমি একটি বেলনি নিয়ে নিয়েছি। দিয়ে অল্প তেল আমি বেলনিটাতে ভালো করে এইভাবে মাখিয়ে নেব যাতে বেলনিটার গায়ে লেগে না যায় ডোটা। এইভাবে বেলুন চাকি দুটোতেই আমি মাখিয়ে নিচ্ছি, চাকিতে এবং বেলনিতে দুটোতেই মাখিয়ে নিলাম। এবার আমি ডোটা নিয়ে নেব। এবার একটি এইভাবে চেপে চেপে গোল রুটির মতো একটি বানিয়ে এভাবে একটা চৌকো শেপ আপনারা দিয়ে দেবেন। চৌকো শেপ দিলে সুবিধা হবে রেসিপিটা বানাতে। একটু কেটে ভালো করে সাইজ করে নেব। এইভাবে চারপাশটা একটু কেটে নেব যাতে জিনিসটা দেখতেও ভালো হবে। এইভাবে সুন্দর করে চারদিকটা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি চারপাশটা। এটাও আমি পরে জলখাবার যেটা আমি বানাচ্ছি রেসিপিটা সেটা বানিয়ে নেব। আমি এখন এটাকে একপাশে রেখে দেব। দিয়ে আমি এটাকে আবার মাঝ বরাবর কেটে নেব। এইভাবে মাঝ বরাবর কেটে নেব। দিয়ে আবার মাঝখান দিয়ে তিন ভাগ করে নেব।
এইভাবে তিন ভাগ করে নেব। তো বন্ধুরা, আপনারা নিজেদের ইচ্ছা মতো সেভ করে নিতে পারেন। তো আমি এগুলোকে আবার মাঝখান দিয়ে তিন কড়া করে তিন কোনা আকারে কেটে নিচ্ছি। এইভাবে মাঝ বরাবর কেটে নিলাম। এইগুলোকেও কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এক বাটি আটা এবং একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু দিয়ে আমার কতগুলো রেসিপি বানানো যাচ্ছে। এবার আমি একটি পাত্রে এগুলোকে তুলে রাখবো। একটি প্যান নিয়ে নিয়েছি, এই ননস্টিকের প্যানটাতে একে একে এইভাবে আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পরে নাড়াচাড়া করব, নাহলে ভেঙে যাবে। সঙ্গে সঙ্গে একদম নাড়াচাড়া করা যাবে না। এইভাবে আস্তে আস্তে আমি একদম লো আঁচে দু পিঠটা ভালো করে লাল করে ভেজে নেব। এবার আমি আস্তে আস্তে অপর পিঠটা উল্টে দেব। এইভাবে আস্তে আস্তে অপর দিকটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
ওমা ভাজা হয়ে যাবে দুই দিক।
তো বন্ধুরা, আপনারা যখন ভাজবেন কিছুক্ষণ তেলে দেওয়ার পর খানিকক্ষণ রেখে তারপরে অপর দিকটা উল্টোবেন, তাহলেই দেখবেন কোনোটাও আর ভেঙে যাবে না। দেখুন বন্ধুরা, আমি লাল করে দু পিঠই ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে একটি পাত্রে তুলে নেব।
ও
তো বন্ধুরা, আপনারা রাখার আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। খেতেও তেমনই সুন্দরই হবে, একদম মুচমুচে।
ভিতর থেকে।
এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমাদের জলখাবারের রেসিপি একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এই রকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।